Hello what's up guys, কি অবস্থা সবার, কেমন আছো? Welcome to my channel. আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি নতুন একটা টপিক নিয়ে, যেটা হলো আপনারা যে ক্যাম্পেইনের মধ্যে যাবেন আমি দেখাই দিই। আজকে দেখি আপনাদের কি ক্যাম্পেইনটা দেখাই দিলে ভালো হয়। আমি অনেকদিন ভিডিও আনি নাই, এক প্রবলেমের কারণে আমি ভিডিও আনতে পারি নাই, বিভিন্ন ধরনের কাজ করতে হয়, ওই জন্য আমি আনতে পারি না, তার জন্য দুঃখিত। এখন রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনার যদি ওয়েবসাইট ট্রাফিক না, আমরা এখানে ক্রিয়েট এ ক্যাম্পেইন উইথাউট এখানে যাবো। এখানে ক্লিক করার পরে এখানে আমরা কি দেখাচ্ছি, display দেখাইছি, তো ভিডিও দেখাইছি, ভিডিওর মধ্যে ভিডিওটা দেখাইছি। তো এগুলোর মধ্যে অ্যাডসেন্স ড্রাইভ, নন স্কিপ, একটা আছে নন স্কিপ আছে, অনেকগুলো আছে non skip ad, non skip 15 second, non skip ad, এইগুলো আমি আপনাদেরকে দেখাই। নন স্কিপ যে অ্যাড কতগুলো আছে না, অনেকগুলো নন স্কিপ অ্যাড, এই নন স্কিপ, তারপর স্কিপেবল অ্যাড অনেকগুলো আছে, ঠিক আছে। ওইগুলো আছে, এগুলোর মধ্যে এটা কীভাবে করে আমি দেখাই দিই। নন স্কিপ এটা দিয়ে দেখাই দিলাম, নন স্কিপ রিচ, এখানে আমি ক্লিক করব। ক্লিক করার পরে আজকে আপনাদেরকে নন স্কিপটা দেখাই দিই, একটু ওয়েট করবেন। তা আমরা কেমন নন স্কিপেবল নন স্কিপ ওয়ান দিই, ওয়ান দিলাম, ওয়ান দেওয়ার পরে তারপরে সিএম এখানে দিলাম, তারপরে আমরা বাজেট দিলাম, বাজেট কত দিলাম এটা তো আমি আজকে আমি দেখাই দিই। তারপরেও টোটাল বাজেট শুনেন, আমি আপনাকে একটা কথা বলি, টোটাল বাজেট কোনটা হলো, আপনি মনে করেন এই ক্যাম্পেইনটা যে ক্রিয়েট করছেন, এই টোটাল বাজেটটা মনে করেন $100, ঠিক আছে। $100 আপনি কয়দিন করবেন এটা আমি ধরুন আপনি ধরেন যে $100 আমি আজকে কত তারিখ, 7 তারিখ, ঠিক আছে, 27 তারিখ, তা আমি অক্টোবরের 7 তারিখ শেষ করে দিব, ঠিক আছে। তাহলে আমার কত $100, তাহলে $100 কি ডেলি 100, ডেলি $10 করে স্পেন্ড হবে, ঠিক আছে, ডেলি $10 করে 9.9 সেন্ট, ঠিক আছে। আচ্ছা $11 হয়ে গেছে আর কি, তাহলে আমি এখানে 6 করে দিই, এই 10 দিন, ঠিক আছে। তাহলে কি হবে, 10 দিন $100 ক্যাম্পেইনটা ডেলি $10 বাজেট হবে, ডেলি $10 বাজেট হবে, ঠিক আছে। আরেকটা হলো, এটা হলো ক্যাম্পেইন টোটাল, আরেকটা হলো ডেলি বাজেট, এটার মধ্যে কোনো অ্যান্ড্রয়েড না, ঠিক আছে, এটা কোনো অ্যান্ড্রয়েড না। আমি এখানে দিয়ে দিলাম, নাম দিয়ে দিলাম, এটা আপনি মনে করেন যে এটা আপনি এখান থেকে আপনি এখানে কি মনে করেন $10 দিলেন, ঠিক আছে। তাহলে কি আপনার আজকে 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 একটা রান করে দিলেন, কালকে কি আজকে একটা রান করে দিলাম, কালকে দেখবেন যে কালকে দুপুরের মধ্যে $10 স্পেন্ড হয়ে গেছে। এটা হলো $10, ঠিক আছে। ডেলি বাজেটে আপনি এখানে যা দেবেন তা কিন্তু ডেলি এটা স্পেন্ড হবে, ঠিক আছে। এটা আপনার টোটাল না, টোটাল হচ্ছে এটা, আর এটা হলো ডেলি বাজেট। সো আমি বুঝতে পারছি আপনাদেরকে, না বুঝলে আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। নেটওয়ার্কের মধ্যে গুগল টিভি এটা থাক, এগুলো থাক, এগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। এটা নতুন এসেছে গুগল টিভি, এটা যে টিভিগুলোর মধ্যে যে অ্যাড আসে না, ওই যেগুলা কেন অ্যাডভান্স লেভেলের টিভি অনেকগুলো আছে না, ওইগুলোর মধ্যেই মানুষ ইউটিউব চালায়, ওয়াইফাই কানেক্ট করে ওইগুলোর মধ্যে অ্যাড আসবে, ঠিক আছে। আর ওইটার মধ্যে আমরা দেখাবো না, আমরা গুগল টিভি এটার মধ্যে দেখাবো না, তা আমরা এগুলোর মধ্যে দেখাবো। তারপরে হচ্ছে অল কান্ট্রি, আপনি চান বাংলাদেশ দেখাতে পারবেন, আপনি যদি চান এই আমি এখানে ক্রস করে দিই এগুলো। আপনি যদি চান ধরেন ফেনী ফেনী দেখালেন, ফেনী দেখা দিলেন, ব্যাস। এটা হলো এক্সক্লুড ইনক্লুড, ঠিক আছে। আমি আপনাদেরকে দেখাই দিই এক্সক্লুড কোনটা আর ইনক্লুড কোনটা, আপনাদেরকে দেখাই দিই। দাঁড়ান, ঢাকা দিলাম, আমি ঢাকা দিয়ে দিলাম, সরি আমি এখানে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দেওয়ার পরে আমি এখানে ইনক্লুড দিয়ে দিলাম, ঠিক আছে। ইনক্লুড দেওয়ার পরে ইনক্লুড আর এক্সক্লুড এটার মধ্যে পার্থক্যটাকে আমি দেখাই দিই। এক্সক্লুড যে লোকেশন যেটা আছে, একটু ওয়েট করেন, আমার নেটওয়ার্ক প্রবলেম দিতেছে, ওই জন্য আমি একটু ব্যাক নিলাম। যাই হোক, এক্সক্লুড যে এখানের মধ্যে আপনি যেটা দিবেন এক্সক্লুড, এটা আমি আপনাদের দেখাই দিই। এখানে আমি আপনাদের দেখাই দিই, ধরুন আমি ধরুন ফেনী, আমার বাড়ি যেহেতু ফেনী, তা আমি এখানে এক্সক্লুড, ঠিক আছে, এক্সক্লুড আর ইনক্লুড। এক্সক্লুড মধ্যে যে এটা আপনি যদি এক্সক্লুডে ক্লিক করেন তাহলে কি হবে, ফেনী জেলার মধ্যে কাউকে কি অ্যাড দেখাবে না আপনার অ্যাডটা, ঠিক আছে। আর আপনি যদি ঢাকাটা সিলেক্ট করে দেন, সরি ঢাকাটা আপনি যদি সিলেক্ট করে দেন তাহলে তখন আপনি কি হবে, তাহলে কি ইনক্লুডটা আপনি যদি সিলেক্ট করে দেন তাহলে কি হবে, ইনক্লুডটা ঢাকার মধ্যে যারা, ঢাকা ডিভিশনের মধ্যে যারা আছে বাংলাদেশে তাদেরকে অ্যাড দেখাবে। এটা হলো ঢাকা ডিভিশন, এটা হলো মানে ইনক্লুড আর এক্সক্লুডের মধ্যে পার্থক্য। ওইটা কেস কাজকে আমি দেখাই দিচ্ছি। এখানে অ্যাডভান্স এত কিছু যাওয়ার দরকার নাই। আপনার ক্লায়েন্টে যদি আপনাকে যদি অনেকগুলো লোকেশন দেয় তখন আপনি সবগুলো ফেস করে দিয়ে দিবেন, ফেস করে দিয়ে দিলে ব্যাস হয়ে যাবে। ফেস করে দিয়ে পেস্ট করে দিবেন, কপি করে পেস্ট করে দিবেন আর এন্টার দিবেন, ব্যাস হয়ে যাবে, আর লাগবে না। এটা কাজকে আমি দেখা দিলাম। আপনি আপনার ভিডিওটা যদি আপনি যদি অ্যারাবিক কোনো কিছু না করেন, অ্যারাবিক আপনার ক্লায়েন্ট যদি অ্যারাবিক কোনো কিছু নিয়ে বুস্ট করে তখন আপনি অ্যারাবিক সিলেক্ট করে দিবেন, ব্যাস। তা আমরা অল দিলাম, বেশিরভাগ অল থাকে, তো এটা অলটা দিলাম, অল ল্যাঙ্গুয়েজ তো অল ল্যাঙ্গুয়েজ দিবেন, আপনি আর না থাকে কিছু দেওয়ার দরকার নাই, যেটা ডিফল্ট যেটা থাকে ওটা দেওয়ার চেষ্টা করবেন। রিলেটেড ভিডিও আপনি যেটা বুস্ট করেন ওইটা রিলেটেড যদি কোনো ভিডিও থাকে, তো মনে করেন যে আমি আজকে এটা বুস্ট করব, এটা আমি শেয়ার দিলাম, শেয়ার দিয়ে দেওয়ার পরে মনে করেন আমি না সরি আমি মনে করেন পার্ট 1 বুস্ট করব, পার্ট 2টা হলো তার রিলেটেড, ঠিক আছে। তা পার্ট 2 এটা যদি তার রিলেটেড হয় তখন আমি এটা দিয়ে দিলাম, ব্যাস। আমি এটা দিয়ে সরি ব্যাস আমি এটা দিয়ে দিলাম। ও সে দুটা লাগে, দাঁড়ান একটু, হ্যাঁ ব্যাস। তারপর ডান দিয়ে দিবেন, ব্যাস হয়ে গেল। এটা তার মানে রিলেটেড ভিডিও, ঠিক আছে, এটা রিলেটেড ভিডিও, এটা কোনো অ্যাড দেখাবে না, এটা হলো মানে ভিডিওর মধ্যে লাস্টে দিয়ে আসি আর কি। আপনার যদি যে ভিউয়ার্স যারা আছে যাদের কাছে আপনারা আপনার যে অ্যাডটা দেখবে, তারা যদি মন চায়, তারা যদি আপনার এই ভিডিও যেটা বুস্ট করবেন ওইটা দেখে যদি ভালো লাগে তাহলে পরবর্তী ভিডিওগুলো দেখতে পারবে। এটা ডিভাইসের মধ্যে আপনি এখান থেকে শো অল সব ডিভাইস দেখাবে, কম্পিউটার, মোবাইল, ট্যাব, টিভি সবগুলোর মধ্যে দেখাবে। আর আপনি যদি চান সব কিছুর মধ্যে দেখাবে কিন্তু টিভি স্ক্রিনের মধ্যে দেখাবে না, তখন তাহলে এটা আপনি ঠিক উঠে দিবেন, ব্যাস হয়ে গেল। যেটা থাকে ওটার মধ্যে আপনি মার্ক করে দিবেন, তাহলে এটা ওটার মধ্যে অ্যাড দেখাবে। আর যেটার মধ্যে দেখাবেন না ওটা মার্কটা তুলে নিয়ে নেবেন। আর একটা হলো ফ্রিকোয়েন্সি, এটার মধ্যে যাওয়ার কোনো দরকার নাই। অল ডে আপনার কাস্টমার যদি চায় সকাল 12টা থেকে এই রাত 12টা পর্যন্ত, তখন আপনি কি করবেন, পিএম লিখে দিবেন, ব্যাস। সরি, ব্যাস আপনি পিএম লিখে দিবেন, ঠিক আছে। মানে রাত 12টা থেকে সকাল 12টা পর্যন্ত চলবে অ্যাডটা। এটা অনেক কাস্টমার আছে তারা এরকম করে আপনার যেটা মন চায় ওটা করতে পারবেন। থার্ড পার্টি এটা অন করে রাখবেন, এটা অন করে চেষ্টা করবেন, এটা অনে আছে। তারপরে স্কিবল অডিয়েন্স, আপনি যদি চান অডিয়েন্সের নাম দিতে পারবেন, এটা অপশনাল। ডেমোগ্রাফি এগুলো সবগুলো থাক। কিওয়ার্ড, আপনি যে কিওয়ার্ডগুলো কীভাবে নেবেন তা আমি এখন দেখাই দিই। আমি কিওয়ার্ড টিচার্সের ভিডিও কিন্তু দেখাই দিছি। তা আমি আজকে এটা কিওয়ার্ডটা আজকে একটু ওয়েট করেন, আমি এই ভিডিওর কিওয়ার্ডগুলো দিয়ে দিব। এই ভিডিওর কিওয়ার্ডগুলো আমি এখানে পেস্ট করে দিয়ে দিব, ব্যাস এটা কিন্তু হয়ে গেছে, কিওয়ার্ডগুলো হয়ে গেছে। আর আপনি যদি চান এখান থেকে শেয়ার করে কপি করে এখান থেকে ইন্টার দিয়ে দিবেন, ব্যাস এখানে যত রকম কিওয়ার্ড আছে সবগুলো কিওয়ার্ড কিন্তু চলে আসবে, রিভিনিউ কি কি আছে সবগুলো চলে আসবে। আপনি চেষ্টা করবেন যে সব থেকে কম কিওয়ার্ড দেওয়ার চেষ্টা করবেন। তা আমার এগুলো দরকার নাই, আমি ক্রস করে দিব। হ্যাঁ, তার টপিক আছে, আপনি ভিডিওটা কোন রিলেটেড ভিডিও, তা আমি দিলাম এডুকেশন দিলাম, আমার ভিডিওটা এডুকেশন, আপনি যেটা মন চায় ওটা আপনি দিয়ে দিবেন। তারপর আপনি এখানে রিপ্লেসমেন্ট, ব্রাউজার যেটা হোক আপনি দিয়ে দিবেন, এটা দেওয়ার দরকার নাই আমার জানা মতে। একটু দেখি তো আসে কিনা, না এটা আসবে না আশা করি, থাক। এটার মধ্যে প্লেসমেন্ট দেওয়ার দরকার নাই, এটার মধ্যে আমি ভিডিও ইউআরএলটা বসে দিলাম, ব্যাস এটা হয়ে গেলো। এটা বেশি লং হয়ে গেছে, এটা লং না হয়ে আপনি বেশিরভাগ চেষ্টা করবেন যে 7 থেকে 15 সেকেন্ডের ভিডিও, ঠিক আছে। নন স্কিপ হলো, মানে নন স্কিপ যেটা হলো, নন স্কিপ ছাড়া যেগুলো হলো এগুলো হলো 5 সেকেন্ড, ঠিক আছে, 3 সেকেন্ড 5 সেকেন্ড। আর নন না যেগুলো স্কিপেবল এগুলো হলো 5 সেকেন্ড থেকে 3 বা 3 সেকেন্ড থেকে 5 সেকেন্ড। আর যেগুলো হলো স্কিপেবল এগুলো হলো 7 সেকেন্ড থেকে 15 সেকেন্ড, ঠিক আছে, 7 সেকেন্ড থেকে 15 সেকেন্ড। আপনার বাজেট অনুযায়ী এগুলা কস্ট হবে। তারপর নন স্কিপেবল দিয়ে দিলাম, ফাইনাল ইউআরএল আমি এটা দিয়ে দিলাম, ব্যাস। তো display ইউআরএল এটাও থাক, আপনি যদি চান আপনার কল টু অ্যাকশনটা আসার জন্য এটাও আসবে।
দেখেন কল টু অ্যাকশন যদি চেষ্টা করেন ওটা আপনার কিন্তু কল টু অ্যাকশন আসবে। আপনি এখানে লার্ন দিতে পারেন, অ্যাসেট নাও দিতে পারেন, ওয়াচ নাও দিতে পারেন, ওয়াচ নাও দিতে পারেন, হেডলাইন দিবে। তো আমি হেডলাইন দিলাম YouTube marketing full course দিলাম। হেডলাইন একটু বড় হয়ে গেছে, সরি, আমি দিলাম ইউটিউব মার্কেটিং, ও হই আমি দিলাম মার্কেটিং, এটা হলো হেডলাইন, ঠিক আছে। তারপরে আপলোড ইমেজ, আপনি যদি চান না ইমেজ আপলোড করতে পারবেন, যে থাম্বনেলগুলো আপলোড করতে পারেন, আপনি যেটা মন চায় ওটা আপলোড করতে পারবেন। তো রিকমেন্ডেশন দিতে পারবেন, রিকমেন্ডেশন দিলে ভালো। তারপর ভিডিওর মধ্যে যেটা দরকার ওইটা আপনার তারা এআই মাধ্যমে কিন্তু করে নিবে। এখানে দেখেন, এখানে কি আছে দেখেন, $4.10, তা 4.10 সেন্ট করি আপনার প্রতি মানে যে ভিডিও আছে না, ভিডিওগুলোর মধ্যে কি প্রতি যে কস্ট, যে যারা আপনার এখানের মধ্যে কি আমি এখানে ওয়াচ নাও বা আমি এখানে কি দিলাম, সরি, তা আমি এখানে দিলাম কি দিলাম সাইন আপ নাও, ঠিক আছে। এই সাইন আপ নাওর মধ্যে যারা ক্লিক করবে, ঠিক আছে, যারা ক্লিক করবে এগুলোর মধ্যে প্রতি ক্লিক কিন্তু $4 উপরে কিন্তু 4.10 সেন্ট করে খাবে। তা আপনি কি করবেন, আপনি করে চেষ্টা করবেন যে 0.0.20, ব্যাস, এটা তারাই কেমন আছে। আপনি তারপর কি করবেন, ক্যাম্পেইনে যাবেন, ক্যাম্পেইনে যাওয়ার পরে ক্রিয়েট ক্যাম্পেইনে দিবেন। তারপর এখানে এটা ভিডিওটা একটু বেশি লম্বা বড় হয়ে গেছে, আমরা ভিডিওটা আবার দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, এটা নন স্কিপেবল, যার কারণে এটা হতেছে না। আমি একটু চেষ্টা করি, আমার অন্য ভিডিওতে চেষ্টা করি। 15 সেকেন্ডের কম হতে হবে, 15 সেকেন্ডের বেশি হতে হবে না, এটা হইতেছে না। কম করলে আপনার একদম কম সেকেন্ডের ভিডিও, কম সেকেন্ডে ইয়া লাগবে। তা আপনি কি করবেন, তা আমি দেখা দিলাম, সব কিছু দেখা দেওয়ার পর যখন আপনি ক্রিয়েট ক্যাম্পেইন দিবেন তখন ব্যাস এটা কিন্তু হয়ে যাবে। আপনার কিন্তু 7 থেকে 15 সেকেন্ড, 15 সর্বনিম্ন 15 সেকেন্ডে কমে ভিডিও হতে হবে। তারপরে কিন্তু আপনি এগুলো কি ইয়া করতে পারবেন, এটা এখান থেকে ক্রিয়েট ক্যাম্পেইন দিতে পারবেন, না করতে পারবেন না। আপনি যে কোনো ভিডিও দিতে পারবেন, যে কোনো লং ভিডিও দিতে পারবেন না, কিন্তু অন্য যে ক্যাম্পেইনগুলোর মধ্যে দিতে পারবেন, কিন্তু এই নন স্কিপেবল এটার মধ্যে আপনি দিতে পারবেন না। সো এটার মধ্যে কোনো যদি সমস্যা থাকে এই ক্যাম্পেইনটার মধ্যে, তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। সো দেখা হচ্ছে পরবর্তী বারে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।